তো সিফটির যে আইটেমগুলো আছে এটা আমাদের এখানে এই অল নয়া বাজারের ভিতরে আমাদের হচ্ছে পাইকারি শোরুম, ঠিক আছে। অল নয়া বাজার এবং অল বাংলাদেশে আমাদের এখান থেকে বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে ইনশাল্লাহ মাল যায়। তো এটা হচ্ছে আমাদের, এটা আমাদের পাঁচটা কোয়ালিটি হবে, প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটির আমরা এই যে এটা সেফটি নেট আমাদের কাছে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করে এই যেগুলো, হ্যাঁ এটা আমাদের ফর্টি পার্সেন্ট থেকে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হবে। প্রতিটা পার্সেন্টের তিনটা করে গ্রেড হবে আমাদের, ঠিক আছে। তিনটা গ্রেডের গ্রেড হবে প্রতিটা পার্সেন্ট। এটা হচ্ছে গ্রিন শেড নেট বলা হয়। এটা হচ্ছে আমাদের এক ইঞ্চি গ্যাপ। এটা আমাদের আমরা সাত নম্বর থেকে শুরু করে আপনার বাইশ নম্বর পর্যন্ত করে থাকি। এক ফিট থেকে শুরু করে আমরা আপনার বিশ ফিট পর্যন্ত হাইট করতে পারি। ইভেন হাফ কোয়ার্টার থেকে শুরু করে আমরা চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ করতে পারি। তো দর্শকরা যদি ওনাদের চাহিদা অনুযায়ী ওনারা কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারে। ভাইয়া এটা আমাদের কালার তো শেষ নাই, কালার যে কোনো কালার আপনি চাবেন ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। ইভেন এটা আমাদের আমরা সাত নাম্বার থেকে শুরু করে এটা বাইশ নাম্বার পর্যন্ত করি। গ্যাপ হাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার আমরা চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ করতে পারি। ইভেন এক ফিট থেকে শুরু করে আপনার সাইজ বিশ ফিট পর্যন্ত হাইট আমরা করতে পারি। দর্শকদের এক এক করে একটু দেখান। এগুলা বেশিরভাগ আপনি মুরগির খামারে ব্যবহার করে, ঠিক আছে, পোলট্রিতে বেশিরভাগ ব্যবহার করে। এক এক করে দেখেন। এটা আমরা তিনটা কোয়ালিটি দানা দিয়ে কাভারিং করি, ঠিক আছে। এগুলা বেশিরভাগ আপনার বাউন্ডারির জন্য, তারপর আপনার ফ্যাক্টরি আপনার সাপোর্টিংয়ের জন্য এগুলা ব্যবহার করে। একটু দেখান। এটা আমাদের যেমন আট টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত পার সেফটি আছে আমাদের কাছ থেকে। এটা দুই নম্বর দানা দিয়ে করা, ঠিক আছে। দেখেন এই যেরকম এই দেখেন ফেডে দেখছেন ফাটতে আছে। এটা এরকম আমাদের অসংখ্য বান্ডিল ফাটা আছে আমাদের গোডাউনে আছে। আমরা এগুলো ছয় মাস কোনোটা এক বছর দেড় বছর ভিতরে বিক্রি করতে হয়, তা নাহলে ফেটে যায়। দেখছেন এগুলো হচ্ছে এই যে বিভিন্ন কোয়ালিটির দানা, যে অনেক দর্শকরা তো বুঝে না যে ওনারা কম দামে পায় বলে কম দামে পাইছে, আসলে ওখানে যে মানে অনেক ক্যালকুলেশন, এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে। যেমন কোয়ালিটি যখন ডিফারেন্স করে তখন রেট কম দিতে পারে ভাই, ঠিক আছে। একটু দর্শকদেরকে দেখা, সাইজের আপনার পাঁচটা করে কোয়ালিটি হবে, ঠিক আছে। প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি হবে। এটা আমাদের কাছে ওয়ান মিটার থেকে শুরু করে সাড়ে তেরো ফিট পর্যন্ত হবে। আপনার ওয়ান মিটার, তারপর চার ফিট, সাড়ে চার ফিট, ছয় ফিট, সাত ফিট, সাড়ে সাত, দশ, নয়, দশ, এগারো, বারো, সাড়ে তেরো পর্যন্ত আমাদের কাছে হবে। এটা আমাদের কাছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দর্শকদেরকে দেখান, ঠিক আছে। এই যে এগুলার বান্ডিল তো হয়, এটার পিছনে অসংখ্য স্যাম্পল আছে। দর্শকরা যে কোনো কালার, এগুলা যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দর্শকরা অর্ডার দিয়ে নিতে পারবে। আসেন এক এক করে একটু দর্শকদেরকে দেখান, এই স্যাম্পলগুলো স্যাম্পলগুলো একটু এক এক করে দেখান। এগুলো সব স্যাম্পল আমাদের। আসেন একটু সামনে আসেন ভাইয়া, ক্যামেরা দূরে থেকে দেখা যায় কিনা।
দেখেন যে কোনো কালার, এই যে এটা হচ্ছে অরিজিনাল, আমরা যেটা হাই কোয়ালিটির দানা দিয়ে করি, ঠিক আছে, এই যে এটা অরিজিনাল হাই কোয়ালিটির দানা দিয়ে করি। তারপর ওইদিকে আছে, ওইদিকে একটু দর্শকদেরকে দেখান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি নেট জালের মার্কেট ঢাকা নয়াবাজার। এখানকারই সর্ববৃহৎ নেট জালের শোরুম মা বাবার দোয়া নেট বাজারে। আমরা যে শোরুমটিতে এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, এখানে ওনাদের প্রায় পাঁচ থেকে সাতটা শোরুম, সারা বাংলাদেশে বিশ থেকে তিরিশটা শোরুম রয়েছে। তার মধ্যে সবচেয়ে যে বড় প্রধান শোরুমটা, সেটাতে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। এই শোরুমের নাম হচ্ছে মা বাবার দোয়া নেট বাজার। এই মা বাবার দোয়া নেট বাজারে যিনি প্রোভাইডার রয়েছেন মোহাম্মদ নাসির আলম ভাই, ওনার থেকে আমরা আজকে জানবো এই বর্তমানে নেট জালের কেমন প্রাইস রয়েছে, বিভিন্ন এই যে খামারের জন্য যারা নেট খুঁজছেন, বিভিন্ন বাগানের জন্য, গরুর খামারের জন্য। দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য নেটের সমারোহ রয়েছে। এই নেটের সমারোহ আজকে দেখাবো। আমি জানি না সারাদিনও যদি আপনাদেরকে দেখাই শেষ হবে না, তো আজকে বেশ অল্প কিছু আপনাদেরকে স্যাম্পল দেখাবো, যে স্যাম্পলগুলা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অনেকে দাম জানতে চাচ্ছেন। তো আশা করবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমরা নাসির আলম ভাইয়ের সাথে কথা বলে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানি এবং জানাই। তো চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ পারভেজ ভাই ভালো আছে, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আসলে অনেকদিন পরে আমরা ভিডিও দিয়েছিলাম, অনেক দর্শকরা বলে ভাইয়া নতুন ভিডিও দেননি কেন?
আচ্ছা আচ্ছা,
তো যাক, আজকে আপনিও সময় পাননি তো আসছেন। তো দর্শকদেরকে আমাদের যে আইটেমগুলো আছে, আসলে এটা আমাদের তো সব শোরুমের ভিডিও দেওয়া নাই আপনাদের ভিডিওতে। আমাদের এখানের ভিডিও নয়াবাজারে যে আটটা শোরুমের ভিডিও, কিছু কিছু শোরুমের ভিডিও দেওয়া আছে। তো আমাদের এক একটা শোরুমে হচ্ছে এক একটা আইটেমের মানে সমারোহ।
সমারোহ
ইভেন আমাদের এক একটা শোরুমে না হলে আপনার সাত থেকে আটশো আপনার আমাদের স্যাম্পল আছে।
স্যাম্পল আছে।
শোরুমে যদি আমাদের যেমন এই স্যাম্পলগুলো সহ, ঠিক আছে, এবং এইদিকে স্যাম্পল আছে, তারপর আপনি দেখেন একটু দর্শকদের এইদিকে অনেক স্যাম্পল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই স্যাম্পলগুলো সহ আপনার প্রায় বারোশো থেকে তেরোশো আইটেম হবে।
আপনাদের এখানে যে নেটগুলো রয়েছে এগুলা বিশেষ করে বেশিরভাগ কোন ক্ষেত্রে নেটগুলা যায়?
জি, আমাদের এই নেটগুলো মানে আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো ব্যবহার করা হয় আপনার বাউন্ডারির জন্য, তারপরে আপনার ছাগলের খামারের জন্য, মুরগির খামারের জন্য, আপনার পোলট্রি খামারের জন্য, তারপরে আপনার প্লাস্টার বিল্ডিং প্লাস্টারের জন্য, ঢালাইয়ের জন্য, রাস্তা ঢালাইয়ের যে নেটগুলা আপনার এগুলো সব আমাদের কাছে পাওয়া যায়। ইভেন আমাদের এখানে যে আপনার মেশিনের ফ্যাক্টরি, যেমন অ্যাসের যে ম্যাশ নেটগুলো আছে, এগুলো আপনার মেশিনে, আপনার ফ্যাক্টরির ওই যে মেশিনের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
তারপর আপনার ডিটারজেন্ট, আপনার আপনার পাউডার যে তৈরি করে সেটার জন্য তৈরি করা হয়, এবং ইন্টেরিয়াল যে কাজের জন্য সেগুলোর জন্য আপনি ব্যবহার করা হয়। তো আমাদের নেট জগতে নেট সামগ্রী দিয়ে এখন কে কোন কাজে ব্যবহার করে, যেমন একটা আইটেম দিয়ে সৌন্দর্য করার জন্য দশটা আইটেম দশটা কাজে ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা যে যে কাজের জন্য ব্যবহার করে ইনশাল্লাহ আমাদের এখান থেকে নেট নিয়ে ব্যবহার করতে হবে। এবং কোন আইটেমগুলো, যেহেতু অল বাংলাদেশে ইনশাল্লাহ, বাংলাদেশের বাইরের যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ আমাদের একই শোরুমে বসে দর্শকরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কোন ধরনের নেট দিয়ে শুরু করবেন আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের একটু আপনি দেখান আমার যে আমাদের কাছে কি কি আইটেমগুলো আছে।
আচ্ছা, আপনি শুরু করেন আজকে আমাদের দর্শকদেরকে একে একে নেটের কালেকশনগুলো দেখান, আর দর্শকরা একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল।
জি
তো একে একে আমাদের দর্শকদেরকে স্যাম্পলগুলো দেখ।
জি জি ফারুজ ভাই, আমাদের কাছে যে দর্শকদেরকে বলছিলাম যে আমাদের কাছে বারো থেকে তেরোশো আইটেম আমাদের এই শোরুমে আছে প্রোডাক্ট, ঠিক আছে, স্যাম্পল আছে। তো দর্শকদেরকে এক এক করে একটু দেখান, আসেন একটু দেখান দর্শকদেরকে। আমরা শুরু করি। এই যে এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক নেট, ঠিক আছে। এটা আমাদের পাঁচটা কোয়ালিটির নেট আছে, পাঁচটা কোয়ালিটির দানা দিয়ে আমরা তৈরি করি। এগুলো হচ্ছে পাঞ্চিং নেট। এই পাঞ্চিং নেটগুলো আমাদের কাছ থেকে তিন চার আছে, চার আট আছে। ইভেন আমাদের কাছে আপনার এটা আমরা চোদ্দো গ্যাস থেকে শুরু করে আপনার চব্বিশ গ্যাস পর্যন্ত করি। আপনার ওয়ান মিলি গ্যাপ থেকে শুরু করে আমরা আপনার পঁচিশ মিলি পর্যন্ত আমরা গ্যাপ করি, ঠিক আছে। তো দর্শকদেরকে একটু এক এক করে আপনি দেখান, শুধু ভিডিওতে সব আসলে বিশ্লেষণ করা সম্ভব না। যে আমাদের কাছে বারো তেরোশো আপনার স্যাম্পল যে আমরা বলছি দর্শকদেরকে আমাদের কাছে আছে, সেটা আসলে বাস্তব কিনা। এই এগুলো হচ্ছে এস এস ম্যাশ নেট বলা হয়, এগুলো এস এস ম্যাশ নেট। এটা আমাদের ওয়ান মেশ থেকে শুরু করে তিনশো মেশের মতো আছে, তিনশো মেশ পর্যন্ত আমাদের কাছে পাবে। চল্লিশ ইঞ্চি থেকে শুরু করে চার ফিট পর্যন্ত হাইট পাবে। ইভেন আমাদের কাছে গ্রেড তিনটা গ্রেডের এস এস নেট পাবে, ঠিক আছে। এগুলো এক এক করে একটু দর্শকদেরকে আপনি দেখান যে আমাদের কাছে কি আইটেমগুলো পাওয়া যায়, ঠিক আছে। এক এক করে একটু দর্শকদেরকে আপনি দেখান দেখান এগুলো আপনার বিভিন্ন, যেমন এটা এগুলো এস এস নেট, ঠিক আছে। এটা আপনার হাফ মেশ, এটা আমাদের ওয়ান মেশ থেকে শুরু করে তিনশো মেশ পর্যন্ত আমাদের কাছে পাবে, ঠিক আছে। এক এক করে একটু দর্শকদেরকে দেখান। যেমন এটা হচ্ছে ইন্ডিয়ান পাঞ্চিং নেট, ঠিক আছে। এগুলো বিভিন্ন আপনার ইন্টেরিয়ালের কাজের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন মেশিনের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে, খানাডালের জন্য ব্যবহার করা হয়, যা যে কাজের জন্য লাগে দর্শকরা ইনশাল্লাহ নিতে পারবে। এক এক করে আপনি একটু দেখান দর্শকদেরকে ভিডিওগুলো, ঠিক আছে। এগুলো আমরা জাপানি শিট দিয়ে করি, এগুলো আমরা চার পাঁচটা কোয়ালিটির শিট দিয়ে করি, বিভিন্ন সাইজের, এক ফিট থেকে শুরু করে আমরা ছয় ফিট পর্যন্ত করে থাকি। ওয়ান এইট থেকে শুরু করে আমরা এটা আমাদের আপনার দুই ইঞ্চি পর্যন্ত আমরা গ্যাপ করে থাকি। এক এক করে একটু দর্শকদের দেখান, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার যেটা ম্যাশনেট বলা হয়, এটা আপনার প্লাস্টারের জন্য ব্যবহার করা হয়, তারপরে আপনার ঢালার জন্য ব্যবহার করা হয়, বালু চালানোর জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা যে কোনো আপনার দোকানদার যারা আছে বিভিন্ন জেলাতে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে ইনশাল্লাহ, নিয়ে তারা সফল হবে, ঠিক আছে। এক এক করে একটু দর্শকদেরকে দেখান।
এই যেগুলো আমাদের বিভিন্ন মেশিন নেট, যে আমাদের কাছে বারো তেরোশো আইটেম যে বলছি আমাদের এক একটা শোরুমে, এটা আসলে বাস্তব কিনা এটা একটু দর্শকদেরকে আপনি শুধু একটা ভিডিও সংক্ষিপ্ত সময়তে একটু দেখান দেখান। হ্যাঁ, এই সেক্টরটা নেন, এই সেক্টরটা নেন ভাইয়া। হ্যাঁ, এক এক করে একটু দর্শকদেরকে দেখান। এই যে এখানে অসংখ্য স্যাম্পল, এক স্যাম্পলের জন্য আরেক স্যাম্পল দেখা যাচ্ছে না, দেখে থাকে, ঠিক আছে। অসংখ্য স্যাম্পল দেখান, যেমন দেখান একটু দর্শকদেরকে এক এক করে দেখান। এটা আমাদের এগুলা বেশিরভাগ আপনার ঢালার জন্য, তারপরে আপনার মুরগির খামারের জন্য, ঠিক আছে, তারপর আপনার এই যে প্লাস্টারের জন্য যেগুলো ব্যবহার করে, রাস্তা ঢালার জন্য, এই যেগুলো চাই, এটা হচ্ছে ওয়ান, এটা আয়রন নেট বলা হয়। এটা আমাদের যেটা আমরা অরিজিনাল শিট দিয়ে করি, জাপানি শিট দিয়ে, এটা আমাদের সাত বছর গ্যারান্টি থাকবে জং না আসার জন্য, ঠিক আছে। এগুলো এক এক করে দর্শকদেরকে আপনি শুধু দেখান, এক এক করে দেখান ভাই। এইগুলো সব পাঞ্চিং নেট, এগুলো সব পাঞ্চিং। এটা হচ্ছে আপনার চায়না, এটা যেটা আয়রন নেট বলা হয়, ঠিক আছে, এটা চায়না, চায়না আয়রন নেট। এক এক করে দর্শকদেরকে দেখান। এখান থেকে দেখেন, এগুলো ওয়ান ফোর নেট বলা হয়। এটা আপনার এগুলা বেশিরভাগ এই যে ঢালার জন্য যে বলছি, প্লাস্টারের জন্য যে এগুলা বেশিরভাগ ব্যবহার করা হয় ভাইয়া, যেগুলো দেখান। তারপর এই পাঞ্চিং যেটা আপনার পয়সা নেট বলা হয়, এগুলো আপনি বিভিন্ন, এগুলো আপনি বিভিন্ন যে নকশির কাজের জন্য ব্যবহার করা হয়, হ্যাঁ, ইন্টেরিয়াল কাজের জন্য ব্যবহার করা হয়। যে দর্শকদের একটু এক এক করে দেখান। এটা হচ্ছে ওয়ান ম্যাশ, এটা হচ্ছে ওয়ান ম্যাশ অ্যাসেস নেট, ঠিক আছে। এটা ওয়ান মিটার থেকে শুরু করে ফোর ফিট পর্যন্ত। ইভেন এটা আমাদের কাছ থেকে আপনার তিনটা গ্রেডের মাল পাবেন। এটা হচ্ছে বাইরের ইম্পোর্ট করা। তারপরে দর্শকদের একটু দেখান, এক এক করে একটু দেখান ভাইয়া, জি এক এক করে দেখান আমাদের কাছে কি পরিমাণ স্যাম্পল আছে, ঠিক আছে, এক এক করে দেখান, এক এক করে দেখান। যেগুলো হচ্ছে বরফি নেট, এটা হচ্ছে আমরা আট, আট, এটা হচ্ছে আমরা ফোর মিলি শিট দিয়ে করি, ঠিক আছে। এটা আমরা, এটা আমাদের কাছে ফোর মিলি শিট থেকে শুরু করে এটা আমরা ওয়ান পয়েন্ট আপনার zero point five milli thickness পর্যন্ত আমরা করে থাকি। দর্শকদেরকে দেখান, ঠিক আছে। এগুলা ঢালার জন্য, প্লাস্টারের জন্য, বিল্ডিং প্লাস্টারের জন্য, জলসার ঢালার জন্য, রাস্তা ঢালার জন্য, তারপর পোলট্রি ফার্মের জন্য এগুলা ব্যবহার করে, বিভিন্ন জানালার জন্য, মানে বিভিন্ন কাজে এই যে আইটেমটা, এই সেক্টরটা আমরা দর্শকদের দেখালাম। আসেন এখন বাউন্ডারিজ যে সেক্টর, যে বাউন্ডারিতে ব্যবহার করে, মুরগির খামারেও ব্যবহার করে এগুলা, ছাগলের খামারে, গরুর খামারে, হ্যাঁ এগুলো একটু দেখান, এক এক করে দর্শকদের দেখান। এটা আমাদের কাছ থেকে হাফ কোয়ার্টার থেকে শুরু করে ভাইয়া আমরা চার ইঞ্চি পর্যন্ত করতে পারি। এটা গ্যাপটা নির্ণয় করা হয়, গ্যাপ আপনার থিকনেস, থিকনেসের উপরে আপনার গ্যাপটা আমরা ছোট বড় করতে পারি, ঠিক আছে। তো আমাদের হাফ কোয়ার্টার থেকে শুরু করে যে একটু পারো যে একটু উপরের দিকে ক্যামেরাটা উঠান, হ্যাঁ ক্যামেরাটা একটু উপরের দিকে মুভ করেন, যে এটা আমাদের দেখেন কি পরিমাণ স্যাম্পল, ঠিক আছে? এগুলো সব আমাদের স্যাম্পল। আমরা হাফ কোয়ার্টার থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত আমরা গ্যাপ করি, half quarter, half inch, three four, এক ইঞ্চি, ঠিক আছে? দেখেন একটু এদিকে, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, তারপর দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, চার ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত ইনশাল্লাহ আমরা করে থাকি। চার ইঞ্চির উপরে কেউ করতে পারে না। এই যে এগুলো একটু দেখেন, এই যেগুলো হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপের, এটা হচ্ছে থ্রি ফোর, ঠিক আছে? এটা হচ্ছে হাফ কোয়ার্টার, এই যে এটা হচ্ছে সোয়া ইঞ্চি, এটা দুই ইঞ্চি, ঠিক আছে? এগুলো আমাদের অসংখ্য স্যাম্পল। এই যে এটা হচ্ছে আপনার থ্রি ফোর বলা হয়, এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এটা আমরা সাত নাম্বার থেকে শুরু করে আমরা আপনি এটা বিশ নাম্বার পর্যন্ত করতে পারি, ঠিক আছে? একটু দর্শকদেরকে এক এক করে দেখান, এক এক করে দেখান। দেখছেন অনেক স্ট্রং এটা, এগুলো অনেক স্ট্রং। এটাই আমরা মূলত আপনার আমাদের তিরিশ বছর এটা গ্যারান্টি থাকে। এই এই যে আমরা বলি যে পঁচিশ তিরিশ বছর, এটা তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির তার দিয়ে আমরা করি, ঠিক আছে? দেখেন, তারপর হচ্ছে আমাদের কাভারিং নেট, যেটা কাভারিং নেট, তো দর্শকদেরকে একটু বিশ্লেষণ এখানে করি। এটা আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি, ঠিক আছে? তো তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি। একটা আপনার আছে যে যেটা লো কোয়ালিটি, সেটা আপনি ধরেন ছয় সাত মাস পরে এটা ফাটা ধরবে, টেম্পার যখন চলে যাবে তখন ছয় সাত মাস পরে ফাটা ধরবে। আরেকটা আপনি এক দেড় বছর পরে আপনার ফেটে যাবে। আরেকটা আছে যেটা সবচেয়ে ভালো দানা দিয়ে আমরা করি, সেটা আপনার দশ বছর আমাদের টেম্পারেজ গ্যারান্টি থাকবে। তো সবচেয়ে ভালো দানা যেটা ফাইবার, ইভেন আপনার কোনটা আপনার যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার দানা, এটা দর্শকরা নতুন অবস্থা বুঝতে পারবে না। বুঝবে কখন? যখন ব্যবহার করে। আর যেখান থেকে নেয় সে যদি একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দর্শকদেরকে যা বলবে তা দিবে, তো তখন ইনশাল্লাহ দর্শকরা একশো পার্সেন্ট পাবে। তো একটু দেখান, এই যে আমরা যে বলছি যে এক নাম্বার দুই নাম্বার দানা, পারভেজ ভাই একটু আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। এই যে এটা হচ্ছে দেখেন, এটা দুই নাম্বার দানা দিয়ে করা, ঠিক আছে? দেখেন এই যেরকম এই দেখেন ফেডে দেখছেন ফাটতে আছে। এটা এরকম আমাদের অসংখ্য বান্ডিল ফাটা আছে, আমাদের গোডাউনে আছে। আমরা এগুলো ছয় মাস, কোনোটা এক বছর দেড় বছর ভিতরে বিক্রি করতে হয়, তা নাহলে ফেটে যায়। দেখছেন এগুলো হচ্ছে এই যে বিভিন্ন কোয়ালিটির দানা, যে অনেক দর্শকরা তো বুঝে না যে ওনারা কম দামে পায় বলে কম দামে পাইছে, আসলে ওখানে যে মানে অনেক ক্যালকুলেশন, এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে। যেমন কোয়ালিটি যখন ডিফারেন্স করে তখন রেট কম দিতে পারে ভাই, ঠিক আছে? একটু দর্শকদেরকে দেখান, এই যে এটা হচ্ছে দুই নাম্বার দানা দিয়ে করা, নতুন অবস্থা আপনি এমন থাকবে, দেখান দর্শকদেরকে নতুন অবস্থায় যে এরকম থাকবে, ঠিক আছে? যখন এটা যখন আপনার সময় পার হবে তখন কোনটা ভালো কোনটা মন্দ তখন প্রমাণিত হবে। তো আমাদের কাছে কি কি স্যাম্পল আছে একটু দর্শকদেরকে আপনি ক্যামেরাটা একটু উপরে নেন।
ওইখানতে দেখান। এগুলো আমরা এক ফিট থেকে শুরু করে আমরা বিশ ফিট পর্যন্ত করে দিতে পারবো, এগুলা থিকনেসের উপরে নির্ভর করে। এই যে এক পিস এক ফিট থেকে শুরু করে আমরা বিশ ফিট পর্যন্ত হাইট করে দিতে পারবো। ইভেন দর্শকদের চাহিদা অনুযায়ী ওনা দর্শকরা কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। এক এক করে একটু দর্শকদের দেখান ভাই। আমাদের কাছে এক টাকা ষাট পয়সা থেকে শুরু করে আপনার একশো টাকার উপরে স্কোয়ার ফিট নেট আছে, ঠিক আছে। তো একটু দেখান দর্শকদেরকে, এক এক করে দেখান যে আমাদের কাছে কতগুলা স্যাম্পল আছে। এটা জাস্ট আসলে আমরা বিশ্লেষণ করা আমাদের পক্ষে সম্ভব না। আসেন একটু এদিকে আসেন, এক এক করে যে আমাদের কাছে কতগুলা আপনার মানে কি কি গ্যাপের পাওয়া যায় এবং কেমন থিকনেস, ঠিক আছে নি, আমরা কোয়ালিটি একটু দর্শকরা দেখো, যে আইটেমগুলো দেখে এক এক করে একটু নিয়ে আসেন, এক এক করে একটু দর্শকদেরকে দেখান, ঠিক আছে। এই যে এগুলার বান্ডিল তো হয়, এটার পিছনে অসংখ্য স্যাম্পল আছে। দর্শকরা যে কোনো কালার, এগুলা যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দর্শকরা অর্ডার দিয়ে নিতে পারবে। আসেন এক এক করে একটু দর্শকদেরকে দেখান, এই স্যাম্পলগুলো স্যাম্পলগুলো একটু এক এক করে দেখান। এগুলো সব স্যাম্পল আমাদের। আসেন একটু সামনে আসেন ভাইয়া, ক্যামেরা দূরে থেকে দেখা যায় কিনা একটু দেখান। যে কোনো কালার, এই যেটা হচ্ছে অরিজিনাল, আমরা যেটা হাই কোয়ালিটির দানা দিয়ে করি, ঠিক আছে, যেটা অরিজিনাল হাই কোয়ালিটির দানা দিয়ে করি। তারপর ওইদিকে আছে, ওইদিকে একটু দর্শকদেরকে দেখান, ঠিক আছে, এক এক করে এগুলো দর্শক দেখান। তো যাক, অসংখ্য স্যাম্পল, তো কিছু স্যাম্পল আমি আবার হাতে দর্শকদেরকে দেখাই। এটা হচ্ছে রেজা কনসেল ওয়াটার, কেউ বিলেট তার বলে, ঠিক আছে। এটা আমাদের কাছে চারটা কোয়ালিটি হবে, ঠিক আছে, চারটা কোয়ালিটি হবে। তো এগুলো বেশিরভাগ আপনার বাউন্ডারি, যে আপনার এই যে বাউন্ডারির উপরে ব্যবহার করা হয়, যারা দুষ্ট লোক যেহেতু আপনি মনে করেন ভিতরে ঢুকতে না পারে, ঠিক আছে, বিভিন্ন সরকারি আপনার অফিস আদালতের চার বাউন্ডারির চতুর্পাশে ব্যবহার করে, যে এইভাবে ব্যবহার করা হয়। দেখেন একটু, যেটা আমরা ফিটিংসের কাজ করে থাকি, এটা আমরা নিজের আপনার এই যে প্রথম শ্রেণীর ঠিকাদার ও সরবরাহকারী, হ্যাঁ, এই ফিটিংসগুলো আমরা করি। আমরা বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানির ইনশাল্লাহ আমরা ফিটিংসের কাজ করছি, আমরা করে দিছি। বর্ডারের সাইডে যে অনেক আমরা কাজ করছি, বিজিবির কাজ করছি, ঠিক আছে। তো অনেক বিজিবির বাইরে আছে যাদের কাজ আমরা করে দিছি, ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখলে তারা বলতে পারবে, ঠিক আছে। তো সিফটির যে আইটেমগুলো আছে, এটা আমাদের এখানে এই অল নয়া বাজারের ভিতরে আমাদের হচ্ছে পাইকারি শোরুম, ঠিক আছে। অল নয়া বাজার এবং অল বাংলাদেশে আমাদের এখান থেকে বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে ইনশাল্লাহ মাল যায়। তো এটা হচ্ছে আমাদের, এটা আমাদের পাঁচটা কোয়ালিটি হবে, প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটির আমরা এই যে এটা সিফটি নেট আমাদের কাছে পাবে, ঠিক আছে। আপনি গ্রেন নেট, এটা আমাদের কাছে প্রতিটা সাইজের আপনার পাঁচটা করে কোয়ালিটি হবে, ঠিক আছে? প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি হবে। এটা আমাদের কাছে ওয়ান মিটার থেকে শুরু করে সাড়ে তেরো ফিট পর্যন্ত হবে। আপনার এক ওয়ান মিটার, তারপর চার ফিট, সাড়ে চার ফিট, ছয় ফিট, সাত ফিট, সাড়ে সাত, দশ, নয়, দশ, এগারো, বারো, সাড়ে তেরো পর্যন্ত আমাদের কাছে হবে। এটা আমাদের কাছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বান্ডিল আপনার যেমন ছয় হাজার টাকার উপরেও আছে, ঠিক আছে? ওগুলো কোয়ালিটি এর উপর আপনি বিশ্লেষণ করে রেট কনফার্ম করা হয়। আপনার কোয়ালিটিগুলো দেখেন, একটা কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন ভাই, এই যে এই আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? এই আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, এই আরেকটা কোয়ালিটি, তারপরে এই আরেকটা কোয়ালিটি দেখান, ঠিক আছে? চারটা কোয়ালিটি আমাদের চার রকম দাম। ইভেন আপনার চার এটা চার রকম এটা আপনার ইয়ে থাকবে, জঙ্গের জন্য গ্যারান্টি থাকবে। এই যে এখানে যে আমার আটটা শোরুম বলছি, দেখেন এই যে এই যে এটা হচ্ছে মনিটর, এই যে এখানে এটা কোনো দর্শকদের সাথে প্রতারিত না। কেন বলছি, দর্শকরা সরাসরি শোরুমে যদি আসে সময় ব্যয় করে তাদের হয়তো ভাড়ার ব্যয় হবে, ঠিক আছে, কিন্তু দর্শকরা উপকৃত হবে। এই যে আটটা শোরুম, এটা হচ্ছে মনিটর, হ্যাঁ, এই যে আমাদের ক্যামেরা ক্যামেরার সমস্যা দেখা দেয়, এগুলো সব আমাদের শোরুম। এখানে আটটা, সারা বাংলাদেশে ইনশাল্লাহ সতেরোটা আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের ফ্যাক্টরি ভিডিও দেওয়া আছে। মানে এগুলো হচ্ছে স্পোর্ট নেট বলা হয়। এটা আমরা আপনার যে কোনো থিকনেস, যে কোনো গ্যাপ, যে কোনো সাইজের আমরা করে দিতে পারি। এই যেগুলো দেখেন এক এক করে দর্শকদেরকে, ঠিক আছে। আসার ঠিকানা হচ্ছে, এই যে একটু দেখাবেন এদিকে ফারাজ ভাই, এই যে এইখানে এই যে হচ্ছে বাবুবাজার ব্রিজের গোড়া, হ্যাঁ, আপনার মাওয়া থেকে উত্তরবঙ্গ থেকে আসলে আপনার এই যে বাবুবাজার ব্রিজের গোড়ায়, বাবুবাজার ব্রিজের ব্রিজের গোড়ার সাথে হচ্ছে আমাদের মাওয়া দনেট বাজার। তারপরে এদিকে হচ্ছে আপনার সদরঘাট, সদরঘাটের পর হচ্ছে ইসলামপুর, হ্যাঁ, ইসলামপুরের সাথে হচ্ছে আমাদের নয়াবাজার মেন রাস্তার পাশে, ঠিক আছে। এদিকে হচ্ছে আপনার যে গুলিস্তান, কমলাপুর, সায়দাবাদ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে সচিবালয় যে বলে উত্তরা, আপনার টঙ্গী, এই দিকে আসলে এই যে তাঁতিবাজার মুখ, তাঁতিবাজার থেকে আমাদের শোরুম দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, একটু দেখেন দর্শকদের, এটা হচ্ছে আমাদের এটা সাতাশ নাম্বার শোরুম, এটা হচ্ছে আমাদের সাতাশ নাম্বার শোরুম, মা বাবার দোয়া নেট বাজার। আমি প্রোভাইডার, আমি এই শোরুমে বসি, ঠিক আছে। তো ইনশাল্লাহ দর্শকরা যখন দূরে থেকে আসবে, আসলে ইনশাল্লাহ এখানে আমার সাথে বসে ডিল করতে পারবে, ঠিক আছে। আপনি একটু দেখা যান এই যে এই যে বাবুবাজার ব্রিজের এইদিকে, হ্যাঁ একটু দেখা যান সুন্দর মতো, দর্শকদের যাতে সহজ হয় আসতে। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দর্শকরা আসতে পারবে, দর্শকরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। চৌষট্টিটা জেলা, প্রতিটা থানায় ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট যাবে, কুরিয়ার এবং ট্রান্সপোর্ট, এবং দর্শকরা যেভাবে তারা নিতে চায় আপনার ওইভাবে ইনশাল্লাহ নিতে পারবে। তো আমাদের আজকে দর্শকদের কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।